গাইস, আমি ছিলাম না বাড়ি, আমি গেছিলাম বটতলা। আর এসে দেখি বৃষ্টির মনটা প্রচণ্ড খারাপ। আর বৃষ্টিকে আমি কতবার বলেছি যে তুমি সাবধানে থাকবে,
আমি সাবধানেই ছিলাম, আমার কোনো দোষ ছিল না। এবার আমি তো ঘরের কাজটাও তো করবো।
আর হট করে মিলিয়ে এসে দেখো এই সময়টা করে মানে কি বলবো, কপালটা খারাপ হলে যা হয়। এই দেখো এই জায়গাটা করে আঁচড় দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? মানে ফোকাসটা আসছে না।
আমি হাত টানও দিইনি, আমি আমার মতন কাজ করছি।
এই যে এই জায়গাটায়, এই যে লম্বা লাইনটা দেখা যাচ্ছে হালকা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই জায়গাটায় রক্তপাত হয়নি, কিন্তু এখন আমরা টেনশনে পড়ে গেছি। মানে এটা যে এখন কি করব, আমরা ডক্টরের কাছে ফোন করেছিলাম, ওরা বললো নাকি ভ্যাকসিন নিতে হবে।
না কি বলতো, আমি তো আমার মতন কাজ করছি, যে আমি ওকে ঘাটছিলাম বা কিছু করছিলাম তা তো না।
ওকে যখন ঘাটা হয় তখন আঁচড় দেয় না,
আমি আমার মতন কাজ করছি নিজের মতন, ফট করে গিয়ে যদি এরকম করে সেটা আমার দোষ বলো তো?
যখন গায়ে হাত দেওয়া হয়। আর
আমি ওকে ছুঁইও নি পর্যন্ত।
কি একটা বিপদ হলো বলো তো।
কালকে আমাদের এখানে একজনকে দিয়েছে, তারপর থেকে আমি ওকে ছুঁইও নি,
আর কালকেও যাকে দিয়েছে আঁচড়টা ফট করে বসেছিল, ফট করে সেদিকে চলে গেছে।
ওকে ধরেও নি, কিচ্ছু না।
এই বিড়াল টিড়াল হচ্ছে বাড়িতে রাখা যাবে না। এই জন্য অনেক অনেক দিদিভাই দাদাভাইরা কমেন্ট করে বলেছিল যে তোমার বিড়াল টিড়াল বাড়িতে এরকম রেখো না এই সময়, বিড়াল বাড়িতে তাড়িয়ে দাও, ওদের প্রচুর ইনফেকশন হয়, এটা হয় সেটা হয়। আমি সেগুলো শোনাই ভালো ছিল, শুধু বাড়িতে থাকে, খায় দায়, কিছু বলি না, মায়া করে তাড়াতে পারি না, কিন্তু এরকম যদি ওরা ক্ষতি করতে থাকে তাহলে তো কী করবো।
তাও ওদেরকে ধরিনি।